বাজার দর নিয়ন্ত্রণে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ সমস্ত জিনিসপত্রের যোগান বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। প্রসঙ্গত, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীর বৈঠকের পর গতকাল মঙ্গলবার নবান্নে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও জেলাগুলি এবং পুলিশ সুপারের নিয়ে বৈঠক বসেছিল মুখ্য সচিব। এদিনের এই বৈঠকের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা সঠিকভাবে মানা হচ্ছে কিনা তাই মূল্যায়ন করা। সেখানে বিভিন্ন দপ্তর তা পুলিশের কাছ থেকে বর্তমানে বিভিন্ন বাজারের বাজার দর সম্পর্কে জানতে চান মুখ্য সচিব। সেক্ষেত্রে বিগত ৮ দিনে বাজার দরে কতটা পরিবর্তন এসেছে সেই বিষয়েও খবর নেন তিনি। আজ সকাল থেকে নদিয়া জেলার বাদকুল্লা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং তাহিরপুর থানার উদ্যোগে বাদকুল্লা ধান হাট বাজার পরিদর্শনে আসেন Hanskhali block development officer Shri Sayantan Bhattacharya মহাশয়। আজকের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন তাহিরপুর থানার ওসি সুজয় কুমার দাস মহাশয়, Hanskhali block development officer Shri Sayantan Bhattacharya মহাশয়, বাদকুল্লা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী রীতা বিশ্বাস ও উপপ্রধান সুবীর বিশ্বাস মহাশয় ছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
যেটা বড় বাজার, এখানে একটা বড় মানে সবজির মার্কেট আছে। তো যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন যে সব জায়গায় সবজির দামটা কমানো, মার্কেটে প্রচুর দাম বেড়ে গেছে, সেইটা নিয়েই আমাদের জেলা শাসকের নির্দেশে আমরা এসেছি আর কি। এবং আমরা বাজারে ঘুরলাম, এখানে আমাদের থানার বড়বাবুও আছেন, আমাদের বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের মেম্বার, এখানকার লোকাল প্রধান যারা আছেন, পলিটিক্যাল ফাংশনারি যারা আছেন সবাই, এবং বাজার কমিটি যারা আছে সবাইকে নিয়ে আমরা ঘুরলাম। বিভিন্ন যারা বিক্রি করছেন তাদের সাথে আমরা কথা বললাম এবং আমরা জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে দামটা যেন লাগাম ছাড়া না হয় এবং মানে মানুষের যেন আয়ত্তের বাইরে না যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবং এখানে আমাদের ভালোই সাড়া পেয়েছি, সবাই বুঝেছেন বিষয়টা এবং সেই অনুযায়ী ওনারা চেষ্টা করবেন, এটাই ওনাদেরকে বলা হয়। আমরা আবার বলেছি, আবার আমরা আসবো। আমরা এটা ফ্রিকোয়েন্ট এখন ভিজিট করছি, বিভিন্ন আমাদের হাঁসখালি ব্লকের আন্ডারে আমরা বিভিন্ন যে মার্কেটগুলো আছে প্রত্যেক জায়গায় আমরা ভিজিট করছি এবং এটা আমরা আগামী দিনেও করতে থাকবো। পাইকারি রেটের থেকে খুব বেশি যে দামে বলছে তা না, কারণ আলু ওরা বলছে পাইকারি আমরা 29 টাকা কিনছি, আমরা দেখলাম 32 টাকা বিক্রি করছি বা 33 টাকা বিক্রি করছি, ঠিক আছে। খুব যে পাইকারি রেটের থেকে খুব যে ডিফারেন্স আছে এরকম না। স্টিল আমরা যেটা কথা বলেছি যে আরও যদি কমানো যায়, বা পেঁয়াজ বলছেন যে লোকাল পেঁয়াজটা 30 টাকা বিক্রি করছেন, অথচ কিনছে হয়তো 27 টাকা, ঠিক আছে। তো যাই হোক, সেরকমভাবে ওনাদেরকে সচেতন আর একটু করা হয়েছে। আমরা এরপর হয়তো যারা মানে বড় পাইকারি বিজনেসম্যান আছে তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করবো যে সেটাও যদি কিছু কমানো যায় তাহলে আর হয়তো আরও জিনিসটা দামটা কমে আসবে। এটা মার্কেটে এখন যাচ্ছি, প্রতিদিনই যাচ্ছি, ঠিক আছে। এবং মানুষজনকে সচেতন করা, যারা ব্যবসায়ী আছেন তাদেরকে বলা, এটা তো পারস্পরিক সমঝোতা একটা সমন্বয়ের মধ্যে দিয়ে হবে, সেই প্রক্রিয়া আমরা করছি, করে আশা করছি অনেকটাই আমাদের দাম কমে আসবে।
হ্যাঁ, অবশ্যই এটা সমর্থন করি। আর আমরা এটা বাদকুল্লা বা সবজি বাজার থেকে বলছি। এটা এখন সবজির প্রচণ্ড দাম।
এরকম বৃষ্টি ওয়েদারের জন্য হয়তো দামটা একটু বেশি হয়েছে, চাষিদের সেইভাবে ফসলটা উঠছে না, হ্যাঁ, যার জন্য বাজারে সমস্ত সবজির দাম অত্যাধিক। এটা তো সাধারণ পাবলিকের জন্য নিশ্চয়ই খারাপ। এটা আশা করা যায় না, এত সবজির দাম হলে মানুষ কী করে, মহঙ্গাই দর এত হলে পরে কী করে মানে সাধারণ মানুষ বাঁচবে? এটা না, এটা এক ধরনের যেটা যদি আলুর কথা বলি, সেটা হচ্ছে কোল্ড স্টোরে যারা স্টক করে রেখেছেন বা পেঁয়াজ এই ধরনের এক ধরনের স্টক ব্যবসায়ী, এরা লাভবান হচ্ছে। এরা অল্প অল্প করে বাজারে ছাড়ছে এবং সাধারণ পাবলিক এতে মানে লস, নোকসান পৌঁছাচ্ছে। সাধারণ পাবলিকের জন্য মহঙ্গাই বেশি। এটা শসা 60 টাকা কিলো, পেঁপে 40 টাকা কিলো, হ্যাঁ, সমস্ত এটা নর্মাল টাইমে এরকম হওয়া উচিত নয়। এটা শসা সাধারণত 25-30 টাকা কেজি হয়, সেটা আমরা আজকে 60 টাকা কিলো কিনছি। আলু 35 টাকা কেজি, আলু নর্মালি 20 টাকা কিলো পর্যন্ত ঠিক আছে, কিন্তু আলু 35 থেকে চন্দ্রমুখী আলু 40 টাকা, এটা মানে খুবই অত্যাধিক বেশি দাম। অবশ্যই এটা সরকার থেকে যারা স্টক ব্যবসায়ী এদের উপরে কোনো ইয়ে করে মানে বাজারে অ্যাভেলেবেল করাটা অবশ্যই দরকার। আমার নাম হর্ষিত বিশ্বাস, কুল্লা সবজি মার্কেট।
সমদৃষ্ট হয় বেচতে হবে, যেমন কিনবো তেমন বেচবো আমরা। না ভালো, অবশ্যই ভালো। সবজি আমদানির উপরে নির্ভর করবে, আমদানি যেমন হবে তেমন আর কি দাম কমলে কমে যাবে। বেগুন 60 টাকা, পটল 20 টাকা, উচ্ছে 60 টাকা, কচু 50 টাকা, পেঁপে 40 টাকা, ঝিঙে 40 টাকা। কিছু যার হচ্ছে তার ভালো হচ্ছে, যার হচ্ছে না তার ক্ষতি হচ্ছে। না, সবাই লাভ, সবাই লাভ। চাষিদের বাড়লে আমাদের বাড়াতে হবে, চাষিরা কমলে এবার আমাদের কমে যাবে। একে বেঁধে রাখতে পারে না, সবজির দাম কোনোদিন বেঁধে রাখতে দাম মঙ্গল বাদকুল্লা বাজার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda,
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।